নমস্কার সকলকে, Destiny Journey-তে স্বাগত। আমি চন্দ্রিমা দাস, অ্যাস্ট্রো ট্যারোট কনসালটেন্ট, চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকের রিডিংয়ে থাকবে আপনাদের এই সম্পর্কের এবার কি নতুন কিছু হবে, তো দেখব সেটাই। কিন্তু রিডিংটা অ্যাজ it is কিন্তু জেনারেল রিডিং, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। আর রাশিভিত্তিক রিডিং কিন্তু নয়, মেল ফিমেল সকলে দেখতে পারেন, ম্যারেড আনম্যারেড প্রত্যেকে। আর নো কন্ট্যাক্ট সিচুয়েশন স্ট্যাটাসে যারা আছেন তারাই দেখবেন। তো চলুন দেখি। আর আমার এই চ্যানেলে অ্যাস্ট্রোলজির ভিডিও কিন্তু আসে, অলরেডি একটা অ্যাস্ট্রোলজির শর্টস আমি আপলোড করেছি, যারা এখনও দেখেননি দেখবেন, তাদের আমার মনে হয় হেল্প হতে পারে আপনাদের। আর ট্যারোট হচ্ছে এনার্জি বেসড রিডিং, প্রত্যেকেই জানেন। চলুন দেখি। আর যারা চ্যানেলে নতুন আছেন তাদেরকে একটাই অনুরোধ করব, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এনার্জির কিন্তু একান্ত প্রয়োজনীয়। চলুন শুরু করি। So please divine guide me. Two of Swords, okay, Wheel of Fortune, ওয়ার্ল্ডের কার্ড, হ্যাংম্যান, ওকে। তো চলুন শুরু করি এটা। আচ্ছা, ফার্স্ট কার্ড এসছে টু অফ সোর্স। এই সম্পর্কে নতুন কি হচ্ছে, কি ভাবছেন? So please, Page of Wands. দেখুন, আপনার পার্সন তো নতুন কিছু করতেই চান। আমি যে টপিকটা নিয়ে আলোচনা করতে চাইছি, এই সম্পর্কটা কোথাও একটা স্টাক হয়ে গেছিলো, তো সেখানে উনি তো নতুন কিছু করতে চায়, নতুনভাবেই আবার এগোতে চায়, নতুনভাবেই একটা ওনার মধ্যে একটা ফ্রি স্পিরিট এসেছে। সেই স্পিরিটটা কি, যে কাজে লাগিয়ে আপনার নতুনভাবে সলিড একটা অফার আপনাকে করতে চাইছে। কিন্তু সেই অফারটা করতে গিয়ে টু অফ সোর্সের যেহেতু কার্ড চলে এসেছে, তো সেখানে দেখতে পাচ্ছি ভাবলেও কিন্তু তিনি তার উন্মুক্ত, ফ্রি স্পিরিট বলতে কী বোঝায়, উন্মুক্ত, যতটা মানুষ ভাবে ততটা মানুষ কি করে উঠতে পারে? সবসময় আমরা যেটা ভাবি, আমার মনের এটা ইচ্ছা রয়েছে, কিন্তু কোনো কারণবশত হোক সেটা করে ওঠা হয়ে ওঠে না সব সময়ের জন্য। তো আপনার পার্সনের তো মনে প্রাণে দেখতে পাচ্ছি আপনার সাথে নতুন করে ভাবে, কিন্তু জায়গাটা কিন্তু উনি এখনও ডিসিশান নিতে পারছেন না। এখনও ওনার কাছে মনে হচ্ছে যে ভবিষ্যৎটা যেন কোথাও না ওনার কাছে এমন পরিস্থিতি হয়তো আগেই উনি নিজেই ক্রিয়েট করে ফেলেছে, যার জন্য ও একটা যে এত কিছু কেন মানুষ ভাববে, যখন মানুষের জায়গা ঠিক, যখন মানুষের এমন ইয়েটা তৈরি হয়ে যায় যার জন্য কিন্তু সে এক পা এগোতে 10 বার ভাববে। ব্যাপারটা বোঝাতে পারছি যে মানুষ কখন এক পা এগোতে, তখন মানুষ একদম উন্মুক্ততা, কোনো ব্যাপারই নেই, আমি কোনো কিছু ঠিক ভুল করিনি, কিছু করিনি, যাক একটা সরি চেয়ে নিলেই সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু উনি এমন জায়গাটা ক্রিয়েট করে বসে রয়েছেন, তার ফলে কী হচ্ছে, এক পা এগোতে 14 বার ভাবতে হচ্ছে। যে 14 বার ভাবনার জন্য তার মাথাতে তো আপনি রয়েছেন ঠিকই, বা কিন্তু অ্যাজ it is কাজ করে উঠতে পারছেন না। আরও দেখব এনার্জি কী রয়েছে, এনার্জি তো এনার্জি আরও চেঞ্জ হবে। High Priestess, Ten of Swords, Nine of Wands. দেখুন, আমি তো প্রথমেই বললাম যে উনি নিজেই এর জন্য নিজেই ওই 10 বার ভাবছে। কেন 10 বার ভাবছে? হাই প্রিস্টেস নিজের, হ্যাঁ ভাবছে বলতে হয়তো ওপরে উনি নিজেকে অত্যন্ত না, নিজেকে খুব পাওয়ারফুল মনে করে এবং খুব হ্যাঁ নলেজ তো অবশ্যই ওনার মধ্যে রয়েছে, অবশ্যই উনি যে কাজটা করেন একদমই পুরো কোনো ভাবনা নেই, কোনো তার মধ্যে কোনো সলিড কারণ নেই বা তার মধ্যে কোনো নলেজ উইজডম নেই এমন নয়, আছে সবই ভাবনা, নলেজেবল পার্সন আমি দেখতে পাচ্ছি, যে কোনো বিষয় নিয়ে ডিপ থিঙ্কিং করে এবং সেই ডিপ থিঙ্কিংটা সকলের সাথে কিন্তু প্রকাশটা ওপরে করে না। আপনি হয়তো ওপরে ভাবছেন যে একরকম মানুষ, কিন্তু ভেতরে কিন্তু উনি আর এক রকমের মানুষ। একরকম ওপরে মানে যতটা ওনাকে দেখতে ওপরে যদি খুব একটা এই যে 5 পেজ অফ ওয়ান্সের কার্ডটা এসেছিলো, এই ব্যক্তি কিন্তু একটুখানি খোলামেলা টাইপের ব্যক্তি। খোলামেলা টাইপের বলতে একটু হাসি খুশি থাকা, এই সমস্ত যদি ওপরে থাকে, হাসি খুশি ব্যক্তিত্ব মানে এ নেই, তার ভেতরে কিন্তু কোনো নলেজ নেই। ভেতরে ওপরে হাসি খুশি ব্যক্তিত্ব থাকলেও ভেতরে কিন্তু যথেষ্ট নলেজ আছে এবং সেটাকে উনি একটু লুকিয়ে রাখতেই পছন্দ করে। তো সেই কারণে কি হয়, বেশি পরিমাণে মাথা খাটাতে গেলেও কিন্তু আসল কাজ হয় না। তো আপনার মনের মানুষ কী হচ্ছে যে বেশি পরিমাণে মাথা খাটাতে যাচ্ছে, বেশি পরিমাণে মাথা খাটাতে গিয়ে আগের কাজ করতে পারছে না। তার কারণও আছে অবশ্যই, কারণ এখানে এসেছে টেন অফ সোর্স, টেন অফ সোর্সের সাথে নাইন অফ ওয়ান্স। এখানে আপনাদের যে এই যে সম্পর্কের মধ্যে একটা তো কার্মিক বন্ডিং, কার্মিক টাইম তো চলছেই, টাইম বলবো স্পেশালি, একটা টাইম চলছে, যে টাইমের খেসারত দুজনকেই দিতে হবে। যে টাইমটা চলে কার্মিক টাইম, মানে একটা খেসারত মানুষকে দিতেই হয়, যতক্ষণ না পর্যন্ত সেই খেসারত পরিপূর্ণতা না লাভ করবে ততক্ষণ পর্যন্ত কোনো নিস্তার নেই তার থেকে। তো সেখানে ওনার নিজস্ব দোষ রয়েছে, উনি খুব ভালো করে জানেন যে উনি ভুল অনেক অনেক বিষয়ে ওনার ডিসিশান, অনেক বিষয়ে ওনার কার্যকারিতা ঠিক হয়নি। যে সময়টা উনি ব্রেকআপ করে নিয়েছে আপনার সাথে, আপনাকে অনেক সময় কি হয়েছে যে পেন দিয়েছে, আপনি ওনার জন্য অনেক, এখন প্রচুর প্রচুর পরিমাণে আপনি ওনার জন্য কিন্তু কষ্ট পেয়েছেন। কষ্টে কষ্টে এখন ওনার যে সিচুয়েশানটা, ওনার যে দেখুন ইয়ে জায়গাটা যে কীরকম ইয়েটা, কিন্তু একটা সময় আপনি এরকম টাইপের পরিস্থিতির মধ্যে দিয়েছিলেন, যার জন্য আপনি অনেক কষ্ট পেয়েছেন। তো কি বললাম, কার্মিক সাইকেল। তার মানে কি? তার মানে হচ্ছে যে যেমন কার্মিক রয়েছে, যেমন কর্মা করেছেন, ততক্ষণ না পর্যন্ত ওই কর্মাটা রিটার্ন না হবে, সব কিছু ঠিক না হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত কোনো রেহাই নেই। ওকে, তো রেহাই পেতে হবে, কারণ তারপরের কার্ডই এসেছে হুইল অফ ফরচুন। তো এটাও কিন্তু এগেন হচ্ছে ওয়ান অফ the another একটা কার্মিক কার্ড। তো হুইল অফ ফরচুনকে কি মানে ইয়ে করে, ক্ল্যারিফাই করে। হুইল মানে একটা কি, হুইল মানে চাকাকে বোঝায়। এই চাকা পরিবর্তন হবে, পরিবর্তন চেঞ্জেস হবে। তো কর্মা যখন যার যেরকম কর্ম সেই অনুযায়ী ফল হবে। তো যে যেরকম কর্ম করেছে, একতরফায় তো এখানে হয় না, রিলেশনশিপ মানে কি দুতরফা সবসময়, তাই জন্যই। তো সেখানে একজন অন্যায় সবসময় করেই যাবে আর একজন ঠিক হয়ে যাবে, সেখানেও যেমন ব্যালেন্স হবে না, তেমনি আপনি যেরকম কষ্ট পেয়েছেন, যতক্ষণ না পর্যন্ত সেই জায়গাটা ব্যালেন্স না হবে ততক্ষণ পর্যন্ত আপনার পার্টনারের জীবনে সেগুলো না অলরেডি শুরু হয়েও গেছে, সেই জায়গাটা তৈরি না হবে। নেক্সট হচ্ছে wheel of fortune, king of wands. Wheel of ফরচুনের সাথে এসছে কিং অফ ওয়ান্স। উনি দেখুন, উনি একটা ব্যাপার হচ্ছে যে মানুষের হ্যাবিট চেঞ্জ হওয়া খুব মানে কষ্টের ব্যাপার। সব কিছু পরিবর্তন হলেও যে হ্যাবিটটা সহজে কিন্তু চেঞ্জ হয়ে যায় না। মানুষ হয়তো ওপরে দেখায় যে এটা আমি, সেটা কিছু সময়ের জন্য স্থায়িত্বটা থাকে, তারপরে কিন্তু যে কে তাই হয়ে যায়। আপনার পার্সনের ক্ষেত্রেও তাই, আগে যে ওনার যে স্বভাবটা ছিল হচ্ছে যে অ্যাগ্রেসিভ, অ্যারোগেন্ট, রুড, এইসব ব্যাপারগুলো, তো সেই ব্যাপারগুলো কিন্তু স্টিল এখনও আছে। ওনা মানে ওপরে ভেঙে চুরে তছনছ হয়ে গেলেও ওনার মধ্য থেকে এই ব্যাপারগুলো যেন কোনোভাবেই যায় না। কারণ কি, ওগুলো ইনবর্ন কোয়ালিটি নিয়ে মানুষ এসছে। আমি সত্যিই বলছি পারফেক্টলি, আমি ওটা পার্সোনাল লাইফে এক্সপিরিয়েন্স করে দেখেছি, মানুষের হ্যাবিট খুব একটা কিন্তু চেঞ্জ হয় না। হয়তো কিছু সময়ের জন্য সে হয়তো একটু পরিবর্তন হয়, তারপরে আবার যখন টাইম চেঞ্জ হয়ে যায়, টাইমই তো চেঞ্জের কার্ড, এখন খারাপ চলছে পরে ভালো হয়ে যাবে, এই কার্ডটার মিনিংটাই তাই। এখন যদি আপনার পরিস্থিতি খারাপ, এখন যদি আপনি খারাপ টাইমের মধ্যে দিয়ে যান, পরে আবার ভালো টাইম চলে আসবে, ভালো কাজ করবেন, ভালো টাইম, আবার ভালো টাইম থাকলে তার জন্য আরও বেশ কিছু আপনার জন্য কিন্তু লাকিয়েস্ট কিছু জিনিস নিয়ে আসবে, এটাই কাজ। তো সেটাই হচ্ছে ব্যাপার যে আপনার পার্সন যখন খারাপ টাইমের মধ্যে দিয়ে যান, তখন হয়তো কিছু সময়ের জন্য নিজেকে একটুখানি দমিয়ে রাখেন, এই ব্যাপারগুলো করেন, একটু ঠিকঠাক করে রাখতে পারেন, পরে যেই আবার সব কিছু যাকে তাই আগের মতো হয়ে যায়, দেন যেমন তেমন। তো সেক্ষেত্রেই আমি বললাম স্বভাব কিন্তু খুব একটা মানুষের পরিবর্তন হয় না। তাই ওনার এত কিছু হয়ে যাচ্ছে, যেমন আছেন তেমনি চলছে, যায়নি এখনও। তো দেখি নেক্সট হচ্ছে ওয়ার্ল্ডের কার্ড, এইট অফ ওয়ান্স এবং চ্যারিয়েটের কার্ড। আমি টপিকটা শুরু করেছিলাম যে এই সম্পর্কে আপনাদের সম্পর্কটার নতুন কিছু হবে কিনা। দেখুন, নতুন কিছু তো অবভিয়াসলি হবে, পরিবর্তন তো অবশ্যই। চ্যারিয়েটের কার্ড এসছে যখন এসছে, চেঞ্জেস তো অবশ্যই আছে। সে ইয়ে তো চেঞ্জ বারবারই একটা জিনিস দেখাচ্ছে যে আপনাদের এই যে টাইম, সেটা তো অবভিয়াসলি ধীরে ধীরে মোর ট্রান্সফরমেশন তো হয়েই যাবে। তো সেখানে ওয়ার্ল্ডের কার্ডের সাথে এসেছে হচ্ছে এইট অফ ওয়ান্স এবং চ্যারিয়েটের কার্ড। ওনার দিমাগ মানে মাথায় মনে অবভিয়াসলি আপনি কিন্তু রয়েছেন, অলওয়েজ রয়েছেন। আচ্ছা, রিডিংটা কিন্তু জেনারেল, সকলেরই যে এটা একসাথে সবার যে সেম হবে এমনটা কিন্তু নয়। আমি বারবার বলছি, অনেকে এটা ভুল করে ফেলেন, তো সেই জন্যও কিন্তু সবার সাথে মেলে, যাদের মিলে যায় তারা আবার এসে কিন্তু বলেন যে হ্যাঁ আমার সাথে মিলেছে এবং আমার পার্সন কন্ট্যাক্ট করেছে বা এক্সেট্রা এক্সেট্রা, দেখতে হবে সেটা। তো এখানে বেশ কিছু এখানে চ্যারিয়েট কার্ড যেহেতু রয়েছে, তো সেখানে সমস্যা তো অবশ্যই। এখানে উনি যেমন অ্যাকশানটা নেবেন, তেমনি তার সাথে সাথে কিন্তু এখানে সমস্যাও আছে। খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি চ্যারিয়েটকে বোঝায়, কিন্তু খুব তাড়াতাড়ি পরিবর্তন হতে গেলে ওই আগে যে জিনিসটা বলছিলাম, কর্মাটাকে ফুলফিল করতে হবে, দেন ধীরে ধীরে কিন্তু অনেকেরই এই ভালো কিছু টাইম বা নতুন কিছু সময় পরিবর্তন হয়ে যাবে। আসতেই আপনারা আশা করতেই পারেন, মোরললেস কম হোক বেশি হোক, কিছু একটা ভালো খবর, কিছু একটা ভালো নিউজ এই সম্পর্কের বিষয়ে নতুন কিছু আপনারা এক্সপেক্ট করতে পারেন। ওকে, তো তারই একটা ইন্ডিকেশান দিচ্ছে এইট অফ ওয়ান্স, তারই একটা ইন্ডিকেশান দিচ্ছে। এবং খুব অনেকেরই যে খুব দেরি হবে তাও না, তো এটা তো কিছুটা ব্যাপারটা হচ্ছে যে ডিভাইনের ওপরেও থাকে, যার যেরকম কর্মা সেরকম অনুযায়ী হয়ে যাবে। তো ধীরে ধীরে কিন্তু ইন্ডিকেশানসটা এখানে ভালোই পাচ্ছি আমি, তো এই ভালো ইন্ডিকেশানই শো করছে। নেক্সট হচ্ছে হ্যাংম্যান।
King of Cups, Page of Swords. দেখুন হ্যাংম্যান এবং হচ্ছে কিং অফ কাপস। ওনার এই যে আমি যে বারবার বললাম যে উনি এত কিছু ভাবছেন, সব সময় আপনাকে নিয়ে চিন্তা করছেন, সব হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও ওনার কোশ্চেন্স আসতেই পারে যে এতই যখন ভাবছেন তো একটা তো শুধুমাত্র কল, একটাই তো শুধুমাত্র মেসেজ, তো এটা করতে কতক্ষণ লাগে, নিজের এই জায়গাটা কেন উনি করছেন না? তার আমি দুটো রিজন বলবো আজকে। তার দুটো রিজন হচ্ছে, এক, তার ভেতরে হচ্ছে যে অ্যারোগেন্স রয়েছে হাই লেভেলে, সে অ্যারোগেন্সের জন্য কেউ কেউ নিজের মাথা কিছুতেই নোয়াতে চায় না, আমি ছোট হব। যদি আপনি তাকে এইবারটা যদি না বলেন, আপনি যদি ওনার মানে আগে আপনি যদি এবার ওনার ইয়ে অনুযায়ী না বলে দেন কোনো কারণে, এক নম্বর এটা একটা হতে পারে, এটা রিজন, যাদের যাদের ক্ষেত্রে এটা এই রিজনটা কাজ করছে তারা এটাকে নেবেন। আবার অনেকের ক্ষেত্রে এখানে একটা কনফিউশন, ফ্রাস্ট্রেশনের মধ্যে রয়েছে যে ইন this time, এই যে অনেকটা দিন যাদের খুব কম সময়ের মধ্যে রয়েছে তাদেরকে আর বলছি না, এবার ইন this time যে আপনি কি আপনার মন মতো কাউকে পেয়েছেন, আপনি যেরকম চাইছিলেন, আপনি সবসময়, আমি দেখতে পাচ্ছি যে এখানে আপনি পিওরলি ভালোবাসার মানুষ চেয়েছেন, আপনার পার্সনের কাছ থেকে সেই রকমভাবে অন্য কোনো আপনার ডিম্যান্ড ছিল না, আপনি সর্বদাই তার থেকে পিওর লাভটা এক্সপেক্ট করেছিলেন। তো এই যে টাইম, এই যে একটা ডিউরিং this time, এই সময় কি আপনি নতুন মানে এমন কেউ আপনার লাইফে ইমোশনাল মানুষ আপনার লাইফে চলে এলো যে মানুষটার সাথে আপনি তাকে কাটিয়ে দেওয়ার কথা ভাবছেন? এই বিভিন্ন জিনিসগুলো নিয়ে আমি দুটো রিজন বলেছি, যার যেটা তার সেটা। তো এই বিভিন্ন রিজনগুলো ওনার মাথার মধ্যে ঘুরছে। তো এই বিভিন্ন রিজনগুলো মাথার মধ্যে থাকার জন্য তিনি হয়ে যাচ্ছেন ফাস্টিডিয়াস। নিজের প্রতিই নিজে এক এক সময় কিন্তু খুব বিরক্ত অনুভূতও করছে, বিরক্ত বোধ করে, হ্যাংম্যান যেহেতু আছে বিরক্ত বোধও করছে। তাহলে কি করবেন? তাহলেই কিন্তু পরবর্তী যে পদক্ষেপটা যে উনি নেবেন সে পদক্ষেপটা অবভিয়াসলি দেরি হয়ে যাচ্ছে। তো এটাই হলো মেন রিজন। Hopefully clear. আচ্ছা, তাও আর একটু দেখে নিচ্ছি লাস্ট কি বলছে। ডেভিল, তোলো কার্ড নেব না, Queen of Pentacles, দেখুন, ডেভিলের সাথে এসেছে হচ্ছে কুইন অফ পেন্টিকলস। তো বর্তমান হচ্ছে যে উনি এখন যে রেস্ট্রিকশনগুলো হচ্ছে, এখন যে বিভিন্ন ধরনের ওনার কাছে কিন্তু উনি পজিটিভটা খুব একটা যেগুলো ভাবছেন, কখনো কখনো ভালো ভাবছেন, কখনো ঠিক ভাবছেন, সরি। তো এই ফিলিংসগুলো যখন ধীরে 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 লিভ করবেন উনি, এই পাওয়ার ভিক্টিমাইজ এনার্জি থেকে বেরোবেন, বেরিয়ে এই যে একটা সুন্দর কুইন অফ পেন্টিকলসের এনার্জি রয়েছে, যে একজন ডাউন টু আর্থ লেডি এবং অত্যন্ত ম্যাচিওর লেডি। তো এখানে মানে হচ্ছে যে এই রকম একটা পজিশানসে আসতে গেলে তো এটার জন্য একটা কিন্তু টাইম লাগবে। তো সেক্ষেত্রে বলবো যে হ্যাঁ, কুইন অফ পেন্টিকলসের সাথে ডেভিল কার্ড হয়েছে যেহেতু, সেই কার্ডে নতুন কিছু আসতে গেলে তো নতুন কিছু আসবেই। এখানে দেখছি যে সম্পর্কে নতুন পরিবর্তন অবশ্যই হবে। সেই পরিবর্তনটার জন্য কিন্তু আপনার পার্সনের পুরনো জিনিসগুলো ভাঙতে হবে, ভেঙে যখন এই পেন্টিকলসের এনার্জিটাতে উনি আসবেন, দেন আপনি ওনার থেকে এই সম্পর্কের মধ্যেই নতুন কিছু দেখতে পেয়ে যাবেন। ওকে, তো আপনি পজিটিভ হোপস রাখতেই পারেন, মোর অর লেস হোপস রাখতেই পারেন। তো এই তো ছিল আপনার উত্তর, আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করলাম তার উত্তর। যদিও আপনারা এটা জেনারেল হিসাবেই দেখবেন, গাইডেন্স হিসাবে গ্রহণ করবেন। তো দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much and don't forget to subscribe the channel. Bye bye.